মাত্র ৪৫০ টাকা খরচ করে প্রায় ১৫০০ থেকে ২০০০ টাকার একটা ড্রেস নিজেই তৈরি করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই জামাটা কাটিং এবং সম্পূর্ণ সেলাইটা শেয়ার করব আপনাদের সাথে। এই ড্রেসটা ২ বছরের মাপে করা হয়েছে, আপনারা চাইলে মাপটা কমিয়ে বাড়িয়ে তারপর করে নিতে পারবেন। তো চলেন কাটিংটা শুরু করা যাক। এখানে আমি অর্গানজা নিয়েছি ২ গজ, আর সিল্কের কাপড়টা নিয়েছি ১ গজ, আর সুতি কাপড়টা নিয়েছি ১ গজ। অর্গানজার কাপড়ের কাজটা একটু বেশি হবে, তাই আমি একটু বেশি করেই এনেছি। এই ড্রেসটা যেহেতু আমি আমার মেয়ের জন্য করব, তাই এইটার একটু আমি ইউনিক ডিজাইন করেছিলাম, আর সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এইখানে অর্গানজার কাপড়টা ডাবল ফোল্ড করে তারপরে মেপে নিতে হবে। এইখানে আমি পানার যে কাপড়টা, মানে বহরের যে কাপড়টা, সেইভাবেই আমি ভাঁজটা দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই অর্গেনজা বা সিল্ক টাইপের কাপড় কাটার সময় অবশ্যই পিন ব্যবহার করবেন, তাহলে কাপড় কাটিংয়ের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, নড়ে চড়ে যাবে না। আমি যেহেতু এটা দুইটা লেয়ারে করব, তাই প্রথমে ছোট লেয়ারটা কেটে নিচ্ছি, পরে আমি আবার এইটার উপরে রেখে তারপরে বড় লেয়ারটা কাটবো। আর এটার লম্বাটা আমি কেটেছি ৮ ইঞ্চি। লম্বা বলতে সাইড লম্বা না, মানে একদম ফ্রকের যে লম্বাটা হয় সেই লম্বাটা। আর এরপরে আমি নিচের সেকেন্ড লেয়ারটা কেটে নিব, আর এই সেকেন্ড লেয়ারের উপরে রেখেই আমি ওইটা কাটবো। আর সেকেন্ড লেয়ারের মাপটা হবে হচ্ছে ১৪ ইঞ্চি। এরপরে এই যে সমানভাবে সুন্দর করে কেটে নিব এটা। তো এই তো দুইটা আমি একসাথে যে এভাবে কুচি হবে, তাই এটা এভাবেই করেই রেখে দিব এখন। এরপরে আমি যে সিল্কের কাপড়টা সেটা দিয়ে নিচের পার্টটা, মানে ফলসের একটা পার্ট আমি কেটে নিব। ফলস এখানে আমি দুইটা পার্ট করব, মানে একটা হচ্ছে যেটা অর্গেনজার নিচে থাকবে, আর এটার নিচে আবার আমি দিব সুতিটা। তো এটাও পানা পুরোটাই রেখেছি, মানে বহর পুরোটাই রেখেছি। আর লম্বা এখানে আমি ১৩ ইঞ্চি নিয়েছি, ওইটার লম্বাটা ১৪ নিয়েছি, কিন্তু এটার লম্বাটা নিয়েছি ১৩ ইঞ্চি, ১ ইঞ্চি ছোট নিয়েছি। এরপরে আমি বডি পার্টটা কেটে নিব। প্রথমে সিল্কের কাপড়টা দিয়ে বডিটা কাটবো, এরপরে আমি যেই অর্গেনজাটা সেটা দিয়ে কাটবো। এগুলো আসলে খুব একটা কঠিন কিছু না, আমরা যে নর্মাল যে ফ্রকগুলো বানাই ঠিক সেই রকমই, জাস্ট ডিজাইনটা হচ্ছে নিচের কাছে। তো এখানে আমি কাঁধে নিয়েছি ৪.৫ ইঞ্চি, গলা নিব ১.৫ ইঞ্চি, আর মোহরার মাপটা নিব ৪.৫ ইঞ্চি। মানে কাঁধ ৪.৫ ইঞ্চি হলে অবশ্যই মোহরাটাও ৪.৫ ইঞ্চি হবে। আর বডিটা নিয়েছি ১২ ইঞ্চি। বডি থেকে কোমরের মাপটা হাফ ইঞ্চি পরিমাণ আমি কেটে নিয়েছি, আর এই কাঁধেও হাফ ইঞ্চি পরিমাণ কাটবো, নিচেও হাফ ইঞ্চি পরিমাণ কাটবো। এরপরে গলাটা আমি এখন কাটবো না, যখন সেলাই করব তখন কাটবো। এরপরে আমি অর্গেনজা কাপড়টা দিয়েও আমি উপরের পাটটা কেটে নিব। তো এটা জাস্ট ফোল্ড করে ভাঁজ করে তারপরে এটার উপরে সিল্কের কাপড়টা রেখে জাস্ট একটুখানি পিন আপ করে নিলে ভালো হয়, তাহলে এটা নড়ে চড়ে যাবে না। যেহেতু অর্গেনজার কাপড়গুলো একটু বেশি সিল্কি টাইপ, ওইটা বেশি নড়াচড়া করে, তাই একটু পিন আপ করে নেবেন, তারপরে কাটিংটা করে নেবেন। আর এটা খুবই সহজ। তো এই তো কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি আরও একটা পার্ট কেটে নিব, এই যে উপরের পার্টটা। ও হ্যাঁ, উপরের পার্ট কাটার আগে আমি নিচের আর একটা পার্ট কেটে নিব, লেয়ারটা। যেহেতু উপরে আমি বলি অর্গেনজা উপরে একটা লেয়ার হবে, তারপরে সেকেন্ড লেয়ার, তারপরে থার্ড লেয়ার, তারপরে হবে ফোর্থ লেয়ার, মানে পুরো 4টা লেয়ার হবে। তো এইখানে আমি আবার সুতি কাপড়টা দিয়ে একটা লেয়ার কেটে নিচ্ছি। এটা হবে সিল্কের কাপড়ের নিচে হবে। আর এখানে সুতি কাপড় দেওয়ার কারণ যাতে বাচ্চাদের জন্য কমফোর্টেবল হয়। সুতি কাপড় খুবই আরামদায়ক একটি কাপড়, আর সেজন্যই আমার এটা দেয়া। এই যে এরপরে আমি ওই পার্টটা এখানে সুতির উপরে রেখে তারপরে এই সুতির কাপড়টাও কেটে নিব। শুধুমাত্র একটা বডি পার্ট কেটে আমি কিন্তু আরও দুইটা বডি পার্ট কেটে নিলাম একই মাপে। এটা খুবই ইজি। তো এই উপরের পার্ট নিচের পার্ট সবই কাটা হয়ে গেল। এরপরে আমি হাতাগুলো কেটে নিব। আর এখানে আমি ঘটি হাতা দিব। তো হাতাটা আপনারা যার যার ইচ্ছা মতো দিতে পারেন, অন্যরকম ডিজাইনও করতে পারেন। তো আমার কাছে মনে হলো বাচ্চাদের ড্রেসে একটু ঘটি হাতা বা কলসি হাতা দিলে দেখতে বেশি ভালো লাগে। তো এখানে আমি হাতার লম্বাটা নিয়েছি 4 ইঞ্চি, আর 4 ইঞ্চি করে এই যে হাতার মতো করে একটু রাউন্ড করে জাস্ট কেটে নিলেই হয়ে যায়। তো এই তো হাতাটা আমার কাটিং হয়ে গেল। এরপর চলে গেলাম সেলাই মেশিনে। এখানে আমি গলাটা কেটে নিব। এই যে গলাটা 1.5 ইঞ্চি কাটবো, বা 1.5 ইঞ্চির চাইতে আপনারা একটু কমও দিতে পারেন, বা একটু হেলদি হলে আর একটু বেশিও দিতে পারেন। আমি যে মাপে ড্রেসটা কেটেছি, আমার মেয়েটা যেহেতু অনেক শুকনা, তাই এটা আমি ওইভাবেই কেটেছি। যদি আপনাদের বেবি একটু হেলদি হয় তাহলে একটু আরও লুজ করে কাটবেন। আর এই যে আমি প্রথমে পিছনের গলাটা কেটে নিলাম, মানে একসাথে বসিয়ে আমি পুরো গলাটা কেটে নিয়েছি। এরপরে প্রতিটা পার্ট আমি এখন আলাদা করে নিব, মানে অর্গেনজা সিল্ক সাথে যে সুতি ভয়েলটা সম্পূর্ণটাই। আর এরপরে সিল্ক আর এই যে অর্গেনজা কাপড়টা একসাথে বসিয়ে আমি সামনের গলাটাও কেটে নিব। পিছনের গলাটা আমি 2 ইঞ্চিতে রেখেছিলাম লম্বায়, আর সামনের গলাটা আমি 2.5 ইঞ্চিতে রাখবো। বাচ্চাদের গলা একটু ছোট হলেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে আর একটু বাড়িয়েও দিতে পারেন, আড়াইয়ের জায়গায় 3 দিতে পারেন, 2-এর জায়গায় 2.5 দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে বেশি বড় দিবেন না, আর চওড়ায় 1.5 ইঞ্চির বেশি দিতে যাবেন না, 1.5 ইঞ্চির বেশি দিলে গলাটা বেশি ছড়িয়ে যায়। আর এই তো এখন আমি এই সুতি কাপড়টার উপরে বসিয়ে সুতিটাও গলা একই মাপে কেটে নিব। তো এই তো গলার কাটিংটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি এখন উপরের পার্টগুলো আগে সেলাই করে নিব। প্রথমে অর্গেনজার উপরে যে সিল্ক, মানে সিল্কটা বসাবো, তারপর সিল্কের উপরে অর্গেনজা। আর অবশ্যই সিল্কের একটা পাশ চিকচিকে আর আরেক পাশ হচ্ছে সাদা সিধে। তো অবশ্যই চিকচিকে ভাবটা যেন উপরে থাকে আর এটার উপরেই অর্গানজাটা বসিয়ে দেবেন। এটা জাস্ট আমি একটা পার্টের সাথে আরেকটা পার্ট অ্যাটাচ করছি, এখানে কিন্তু আমি উল্টাবো না, আমি জাস্ট অ্যাটাচ করে নিচ্ছি যাতে এটা নড়ে চড়ে না যায় সেলাই করার সময়। আর এইভাবে সেলাই করে নিলে ড্রেসের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আসে। তো আমি এভাবে একটা একটা করে প্রতিটা পার্ট জয়েন দিয়ে নিব। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই যে প্রতিটা পার্ট আমি এভাবে জয়েন করে নিব। এরপরে কিন্তু এইটার সাথে যে সুতি কাপড়টা আমি কেটেছি সেই সুতি কাপড়টা এখন বসিয়ে সেলাই করে নিব। আমি যেভাবে সেলাই করছি সেভাবে যদি সেলাই করেন আপনাদের এটা লক করার কোনো প্রয়োজন পড়বে না, এটা সম্পূর্ণ ভেতরে পড়ে যাবে। আর বাচ্চার শরীরে কোনো প্রকার সুতা লাগবে না বা খুচাও লাগবে না। এরকমভাবে আমি জামাটা তৈরি করছি। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে এইখানে আমি তালপাট কাটতে মনে ছিল না, তারপরে আমি এখানে বসেই আমি এটার তালপাটটা কেটে নিচ্ছি। তালপাটটা কেটে নিলে সামনের যে বগলের শেপটা এটা কুচকে থাকে না, যদি এটা না কাটেন তাহলে কিন্তু কুচকে থাকবে। তো এই তো এটা আমি যেহেতু উল্টে নিব তাই হাফ ইঞ্চি পরিমাণ রেখে তারপরে সেলাই করছি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই সামনের উপরের পার্ট মানে সামনের পার্ট সেলাই করছি, আমি পিছনের পার্টটা পরে সেলাই করব। সেটার ভিতরে যেহেতু চেইন লাগাবো, তো সেটার মধ্যে কিভাবে আমি চেইন লাগাবো সেটাও দেখাবো। তো এই যে সেলাইটা শেষ হয়ে গেছে। এখন প্রতিটা রাউন্ডে আমি ছোট ছোট করে কাট করে নিব। এভাবে কাট করে নিলে রাউন্ড শেপগুলো অনেক সুন্দর আসে। তো এই যে প্রতিটা অংশ সুন্দরভাবে সেলাই পর্যন্ত কাট করে নিতে হবে, আবার সেলাই যাতে না কাটে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই যে কাটাকাটি শেষ হয়ে গেল। এরপর আমি এটা সুন্দর করে উল্টে নিব। উল্টানোর সময় অবশ্যই সোজা কিছু বা শক্ত কিছু দিয়ে একটুখানি খোঁচা দিলেই কোনাগুলো সুন্দর করে বের হয়ে যাবে। তো এইভাবে করে কাজটা করে নেবেন, আর এভাবে করে করলে ফিনিশিংটাও সুন্দর আসবে। আর এই যে মজার ব্যাপার এটাই, এটা যেভাবে আমি সেলাই করেছি এইখানে কোনো প্রকার ওভারলকের কোনো প্রয়োজন পড়বে না। তো এরপরে আমি গলাটার মধ্যে একটা করে চাপ সেলাই দিয়ে নিব। এই চাপ সেলাইটা দিলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো এই তো এই গলাটা সেলাই করার পরে আমি আবার পেছনের পার্টটা তৈরি করব। তো এই তো প্রতিটা অংশই আমি এভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। যদিও সম্পূর্ণ সব কিছু চাপ সেলাই না দিলেও চলবে, শুধুমাত্র গলাটার চাপ সেলাই দিলেই হবে। কেননা এগুলো যেহেতু সেলাইয়ের নিচে মানে হাতার নিচে পড়বে বা কাঁধের নিচে পড়বে, তাই ওগুলো চাপ সেলাই না দিলেও চলবে। তো এরপরে আমি পিছনের পার্টটা সেলাই করব। পিছনের পার্টটাও সেম ওয়েতে আমি সেলাই করেছি, মানে সামনের পার্টটা যেভাবে সিল্কের কাপড় আর অর্গানজা কাপড়টা আমি সেলাই করেছি, ঠিক সেইভাবে আমি এটা সেলাই করেছি। এরপরে আমি যে সুতি কাপড়টা আটকাবো সেটা আটকানোর আগে আমি এটা কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর এইটার উপরে আমি সেমভাবে সুতি কাপড়টাও কেটে নিব। তো কেটে নিয়ে এরপরে এটার উপরে বসিয়ে তারপরে আমি এটা সেলাই করব। যেহেতু এটা চেন বসবে তাই এটা আমি আগে এভাবে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও দেখানোর জন্য হয়তোবা ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তবে সম্পূর্ণ ভিডিওটা না দেখালে হয়তোবা আপনারা বুঝতেও পারবেন না যে একসাথে না দেখালে আসলে এগুলো বোঝা যায় না। তো এই তো এরপরে প্রতিটা পার্ট আমি একদম সেম সামনের পার্ট যেভাবে সেলাই করেছি সেম সেভাবেই আমি প্রতিটা অংশ সেভাবেই সেলাই করে নিচ্ছি। আর সেমভাবেই আমি আবার এগুলো উল্টে নিব। আর এই যে সুতা সাইড থেকে বের হচ্ছে এগুলো সবই ভেতরের দিকে চলে যাবে, তো এগুলোতে খুব একটা প্রবলেম হবে না। আর হ্যাঁ, এই যে নিচের অংশগুলো খোলা রাখবেন যাতে করে উল্টানো যায়, নিচের অংশটা আটকালে তো আর উল্টানো যাবে না। তো এইটাও সেম আমি কাট করে এই যে উল্টে নিচ্ছি। আর অবশ্যই এগুলোর ভাঁজটা সুন্দর করে দিবেন। একটু আয়রন করে নিলে ভালো হয়, কিন্তু আমার এখানে আয়রনের অপশন ছিল না, তাই আমি হাতেই এটা সুন্দর করে প্রেস করে নিচ্ছিলাম। সেমভাবে এই যে পেছনের গলাটাও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আয়রন করে নিলে এটা বেশি ভালো হয়, যদি আপনাদের আয়রনের সুবিধা থাকে তাহলে আয়রন করে নেবেন, আর না করলেও প্রবলেম নাই। আমি কিন্তু হাত দিয়েই সুন্দর করে এটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এই যে চেনটা জয়েন করছি, আমি যেভাবে সবসময় চেন লাগাই আর কি সেভাবেই লাগাচ্ছি। তো এই যে একটা পার্ট প্রথমে লাগিয়ে নিলাম, এরপরে আমি আরও একটা পার্ট জয়েন করে নিব। আর চেন লাগানোর সময় অবশ্যই নিচ থেকে সেলাইটা ধরবেন, মানে চেনটার নিচ অংশটা নিচে বডি পার্টের নিচের অংশের সাথে মিলিয়ে নেবেন, আর উপর থেকে কেটে ছোট করে নেবেন। এরপরে এটা আমি ভাঁজ দিয়ে শুধুমাত্র দুইটা ফোল্ড করে তারপরে এটা কয়েকটা স্টিচ দিয়ে আটকে নিব। তো এভাবে আটকে নিলেই কিন্তু হয়ে যায়। আর দুইটা পার্টই আমি এভাবে সুন্দর করে আটকে নিব। আর এটা আটকানোর সময় খেয়াল রাখতে হবে যেন ফিনিশিংটা সুন্দর আসে, কোনো দিক দিয়ে যেন চেইনের তার বা কাপড় কোনো কিছু যেন বেরিয়ে না আসে। চেইনগুলো যেহেতু একটু শক্ত হয় তাই বোটে সেলাই করতে একটু কষ্ট হতে পারে। এই তো এরপরে আমি কাঁধ দুইটা জয়েন করে নিব। দুইটা কাঁধই সেমভাবে আমি জয়েন করব। দুইটা কাঁধ জয়েন করার পর আমি বডি পার্টটাও সেলাই করে নিব। এটা পার্ট যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এইরকম একটা ড্রেস তৈরি করতে পারবেন। তো বডি পার্ট সেলাই করার আগে আমি আগে ফিতাটা তৈরি করে নিচ্ছি, কারণ ফিতা না দিলে তো বাচ্চাদের ড্রেসে ফিতা না দিলে খুব একটা ভালো লাগে না। আর এই ফিতাটা আমি উপরের দিকে একটু চিকন রাখবো আর নিচের সাইডটা একটু চওড়া রাখবো, তাহলে আমার মনে হয় দেখতে বেশি সুন্দর লাগে। তো এরপরে আমি ফিতাগুলো সেলাই করে নিব, জাস্ট এভাবে কোনাকুনি করে তারপরে লম্বা করে ধরে এটাকে সেলাই করে নিব। সেলাই করার পর এটাকে সুন্দর করে উল্টে নিতে হবে। দুইটা ফিতাই কিন্তু আমি একসাথে সেলাই করে নিচ্ছি।
তো এই তো আমি ফিতাটা উল্টে নিয়েছি। আপনারা কিন্তু ফিতাটা সুন্দর করে উল্টে নেবেন, যে কোনো একটা লম্বা পেন্সিল বা লোহা দিয়ে উল্টে নেবেন। তারপরে এই যে বডি পার্টটা সেলাই করার সময় ফিতাটা আমি এখানে কোমরের মধ্যে লাগিয়ে দিব। ফিতাটা লাগানোর কারণ তো আপনারা জানেনই, অ্যাডজাস্টেবল, মানে এটা থাকলে বাচ্চাদের কোমরে আটকে দিলে সুন্দরভাবে কোমরটা অ্যাডজাস্ট হয়ে থাকে। তো এই তো এরপরে আমি বডি পার্টটা ডাবলভাবে সেলাই দিয়ে নিয়েছি, দুইবার করে স্টিচ দিয়ে নিয়েছি। সেমভাবেও আরেক সাইড আমি সেলাই করে নিব। ফিতাটা লাগানো শেষ, এরপরে আমি উল্টে নিচ্ছি। উল্টে এটাকে ভালো করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। এই তো বডি পার্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপরে আমি হাতাটা সেলাই করব। আর হাতার জন্য এখানে আমি যে মোহর এটা সেটা আমি 5 ইঞ্চিতে রাখবো। 5 ইঞ্চিতে, হ্যাঁ 5 ইঞ্চিতে কেটে নিব। তো এরপরে আমি প্রথমেই এটার হাতার যে কুচিটা সেটা দিব। সেটা দেওয়ার জন্য প্রথমে সেলাইটা করে নিব, মানে বড় বড় ফোড় দিয়ে লম্বা লম্বিভাবে আমি একটা করে সেলাই দিয়ে নিব। যেহেতু ঘটি হাতার মোহরি এবং কাঁধে দুই জায়গাতেই কুচি থাকে, তাই দুই জায়গাতেই আমি একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে এটা সুতা টেনে কুচিটা তৈরি করতে হবে।
তো এই তো সেলাই করা শেষ। এরপর আমি একটা সুতা ধরে এভাবে টেনে তারপর কুচিটা তৈরি করব। আর এই অর্গানজার কাপড় দিয়ে এই কুচিটা তৈরি করাটা অনেকটাই কষ্টকর, আর এটা করার সময় অনেক সাবধানে করতে হবে, কেননা একটু জোরে টান লাগলেই সুতাটা ছিঁড়ে যায়, আর ছিঁড়ে গেলে পুরো কষ্টটাই বিফলে যাবে, আবার সেলাই করতে হবে। তো সেই জন্য আমি বলবো যে এটা একটু আস্তে আস্তে রিল্যাক্সে করবেন। তো এই তো আমার কুচিগুলো করা হয়ে গিয়েছে। এরপরে যে মোহরের কাপড়টা আমি কেটেছি, যেটা দিয়ে আমি পট্টি সেলাই করব, তো সেটা দিয়ে এখন আমি এটা বসিয়ে নিব। জাস্ট এটার উপরে এটা বসিয়ে সেলাই করে নিব। কুচি একটু বেশি বা কম হলে এখানে ঠিক করে নিতে পারবেন। আর এই কাজটাও অনেক সাবধানে করতে হবে, কেননা এই সময় মানে এই কাজটা করতে অনেকটাই কষ্ট, যেহেতু অর্গানজার কাপড় ফুলে ফুলে থাকে, একটার সাথে আরেকটা সেট করাটা অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো এই তো সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি এটা ফোল্ড করে নিব, মানে ডাবল ফোল্ড করে এটাকে যেভাবে চিকন করে তারপরে সেলাইটা করে নিব ভাঁজ দিয়ে। এই ভাঁজটা কেউ চড়াও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চিকনটাই দেখতে বেশি ভালো লাগে। তো এই তো এটাও সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে আমি অপর সাইডের যে সেলাইটা দিয়েছিলাম সেইখান থেকে আবার সুতা টেনে এখানেও কুচি দিয়ে নেব। এই কুচিটা ওই যে মোহরের মতো সেমভাবেই আমার কুচিটা দিয়ে নিতে হবে। আর এই যে এটা একটা মানে কিউট একটা হাতা হয়ে গিয়েছে, সুন্দর মতো ফুলে রয়েছে। এরপর আমি এটাকে হাতাটা মেপে নিব। এখানে আমি 3.5 দিব। আমার মেয়ে যেহেতু অনেক শুকনা তাই আমি এখানে 3.5 দিয়েছি। আপনারা চাইলে 4 বা 4.5 দিতে পারেন আপনাদের বেবির মাপ অনুযায়ী। তো এই তো সোজাসুজিভাবে শুধু সেলাইটা দিয়ে নিয়েছি। এরপরে আমি হাতাটা জয়েন করব। আর এইখানে বাড়তি সুতাগুলো একটুখানি হালকা করে কেটে ছেটে নিয়েছি। আর এই তো একদম ফুলের মতো হয়েছে এটা। তো এখানে আমি বডি পার্টটা আগে উল্টে নিব, উল্টে নিয়ে তারপরে এই যে হাতাটা এরপরে বসিয়ে দিব। এটা বসানো একদম সহজ, আপনারা যেভাবে সবসময় হাতা বসান ঠিক সেভাবেই হাতাটা বসাতে হবে। আর এই যে দেখেন, যদি হাতাটা বেশি ছোট হয়ে যায় বা বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কুচি কমিয়ে বাড়িয়ে এভাবে সেলাই করে নিতে পারবেন।
তো এইভাবে পুরোটা রাউন্ড সুন্দরভাবে ধরে ধরে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা করার সময় অনেকটাই পরিশ্রম হতে পারে, আমারও হয়েছিল। তো অনেকটাই আস্তে ধীরে রিল্যাক্সেই কাজটা করতে হয়েছে। তো এই ধরনের ড্রেস তৈরি করতে কিন্তু প্রচুর সময় লাগে। আমার প্রায় 3 দিন সময় লেগেছে এই ড্রেসটা তৈরি করতে। তবে আমি একটানা বসলে এতটা সময় লাগতো না, হয়তো বা একদিনই আমি এটা শেষ করতে পারতাম। কিন্তু যেহেতু আমার ছোট বেবি আছে, তো আমি একটু একটু করে কাজ করেছি, যার কারণে আমার 3 দিন সময় লেগেছে। তো এই তো হাতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, হাতা দুইটা জয়েন করা শেষ। এরপরে আমি যে নিচের পার্টগুলো সেগুলো এখন জয়েন করে নিব। তো প্রথমে যে উপরের লেয়ারটা কেটেছিলাম, সেই লেয়ারটা একটা পার্টের সাথে একটা সাইডের সাথে আরেকটা সাইড আমি আগে জয়েন দিয়ে নিচ্ছি। তো এইভাবে জয়েন দিয়ে নিব। পিনগুলো খুলিনি, পিন না খুলেই আমি জয়েনটা দিয়েছি। এরপর আমি পিনগুলো খুলে নিব। এরপরে যে আরেকটা পার্ট আছে সেটাও আমি দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি, মানে দুইটা সাইড শুধু জয়েন দিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন, আমি আরও ভালো করে দেখিয়ে দিব। এরপরে যে ভাঁজ ডাবল ফোল্ড করেছিলাম, সেই ডাবল ফোল্ডের মাথায় আমি সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে এটা নড়ে চড়ে না যায়। তো আমি এখানে অনেক কয়েকটা পার্ট জয়েন দেবো। ও, এটা আমি কুচি দেওয়ার জন্য সেলাইটা দিয়েছিলাম, কিন্তু প্রবলেম হইলো এটার ঘেরটা যেহেতু অনেক বড়, তো এটার সেলাই দিয়ে সুতা টানার সময় অনেকবার সুতা ছিঁড়ে গিয়েছিল। পরে বাধ্য হয়ে আমি এই কুচিটা হাতে দিয়েছি। এই অর্গ্যানজা কাপড়ের কাজ আমি আগেও করেছি, যদিও এইরকম এত কুচি দিয়ে কখনো কাজ করিনি। 6 ছাট বা চাইনিজ ফ্রকের ডিজাইন করেছিলাম, তাই ওইটাতে তেমন কোনো প্রবলেম হয়নি। কিন্তু এই ড্রেসটাতে কুচি দেওয়ার কারণে অনেকটাই প্রবলেম হচ্ছিল। আর এটা সম্পূর্ণ হাতে কুচি দিলেই আমি মনে করি ভালো, ওইভাবে সেলাই না করে ওইভাবে সেলাই করে কুচি দেওয়াটা অনেক কষ্টকর। তো এই তো দুইটা পার্ট আমি এভাবে আলাদা করে কুচি দিয়ে নিয়েছি। আর কুচি দেওয়ার সময় অবশ্যই বডি পার্টটা মিলিয়ে নেবেন যে বডি পার্টের সাথে নিচে পার্টগুলো ঠিক আছে কিনা, সমান আছে কিনা। তো অর্গ্যানজার কুচিগুলো দিয়ে নিয়েছি। এরপরে আমি সিল্কের কুচিটাও দিয়ে নেব। আর সেমভাবে কিন্তু আমি সুতির যে কাপড়টা সেইটাও সেমভাবে আমি কুচি দিয়ে নিব। তো এইভাবে করে চারটা পার্টি কুচি দিয়ে নিতে হবে। তো সবচেয়ে বেশি সময় লেগেছে এই প্রতিটা পার্ট আলাদা আলাদা করে কুচি দেওয়াটা। তবে যতই কষ্ট হোক তারপরও নিজের মেয়ে পড়বে, একটু কষ্ট তো করাই যায়। এই যে বডি পার্টটা আমি মেপে মেপে তারপরে সেলাইটা করে নিয়েছি। আর ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল। আর আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা এটা বুঝতে পারবেন। তো এই তো প্রায় কুচি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এই যে বডি পার্টটা আমি মিলিয়ে নিচ্ছি, প্রতিটা পার্টই এভাবে আমি মিলিয়ে মিলিয়ে নিয়েছি। তো সবগুলোই ঠিক আছে। এখন আমি শুধু পার্টগুলো জয়েন করব, সেটা একটু ভালো করে দেখে নেবেন। এই যে নিচের যে পার্টটা সেটার উপরে আমি ছোট পার্টটা রেখেছি। এই যে এইভাবে করে দিয়ে দিবেন, নিচের বড় পার্টটা, তারপর উপরে ছোট পার্টটা। এরপর আমি সিল্কের যে কাপড়টা সেটা আবার ভেতরের দিকে দিয়ে দিব, একদম ভেতরে ভেতরে দিয়ে এরপরে এই তিনটা পার্ট আমি এখন জয়েন করে নিব। আর এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, তিনটা কাপড়ই কিন্তু একদম অনেক সুন্দর গ্লেজ দিচ্ছিল। মজার ব্যাপার হলো আমার এখানে মাত্র ৪৫০ টাকা খরচ হয়েছে। মাত্র ৪৫০ টাকা খরচ করে কিন্তু আমি এত সুন্দর একটা ড্রেস তৈরি করেছি। তো মাত্র ৪৫০ টাকা, মানে অর্গ্যানজাটা নিয়েছিল ১৪০ টাকা গজ, আর জাপানি সিল্ক নিয়েছিল ১০০ টাকা গজ, আর সুতিটা নিয়েছে ৭০ টাকা গজ। তো আপনারাই হিসাব করেন যে এখানে কত টাকা খরচ পড়েছে। আর জায়গা ভেদ থেকে এটার খরচটা আরও কমও পড়তে পারে বা বেশিও পড়তে পারে। তো এরপরে এই যে উপরের যে পার্টগুলো সেগুলো উল্টে আমি সেটার ভিতরে বডি পার্টটা দিয়েছি। এরপরে বডির মাঝখানে আমি সুতি ভয়েলটা দিয়েছি। আর এটা কেন দিয়েছি সেটাও আপনাদের একটু পরেই দেখাচ্ছি। এটা দেওয়ার কারণে, এভাবে করার কারণে কিন্তু অনেকটাই ড্রেসের লুকটা একদমই চেঞ্জ হবে এবং বাচ্চা পরে একদম কমফোর্টেবল ফিল করবে। এই যে আমি ভিতরে সেলাইটা দিয়েছি, দেওয়ার পরে এই যে এখন আমি উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর দেখতে পারবেন ভিতরের কাপড়টা কিভাবে ছিল সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ড্রেসটার যে পিছনের টাইয়ের ডিজাইনটা আর যে বডিতে যে ফ্লাওয়ারগুলো আমি করেছিলাম সেগুলো আর আজকে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তবে ওই ডিজাইনটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দিব, তাহলে আপনারা সেম এরকমভাবে ডিজাইন করতে পারবেন। আর এই যে ভিতরের যে সুতি ভয়েল কাপড়টা সেটাও আমি নিচের দিকে নামিয়ে নিয়েছি। আর এরপরে একটু ভালো করে দেখে নেবেন যে এটার ভিতরের সিস্টেমটা আসলে কীরকম হয়েছে। এই যে দেখেন তো ভিতর থেকে সুতা কিছুই বের হয়নি, আবারও দেখিয়ে দিচ্ছি। এই ভেতর থেকে এই যে একদম দুইটা পার্টের মাঝখানে জোড়াটা পড়েছে, আর এই যে ভেতরের সাইডটা যেটা বাচ্চার গায়ে থাকবে সেই অংশটা কিন্তু সম্পূর্ণ এভাবে থাকবে, যার কারণে এই সুতাটা একদম বাচ্চার গায়ে লাগার কোনো প্রশ্নই আসে না। হয়ে গেল না মাত্র ৪৫০ টাকায় এত সুন্দর একটা ড্রেস। এই যে আমি এই ফ্লাওয়ারগুলো করেছি এটাও কিন্তু এই অর্গানজা কাপড় দিয়ে করেছি, তো এখানে আমার এক্সট্রা কোনো খরচ লাগেনি, শুধুমাত্র পার্ল গুঁড়াতে যতটুকু খরচ এসেছে, মানে ২০ টাকা করে খরচ হয়েছে আর কি। আর স্টোন তো তার মধ্যে 10 ভাগের এক ভাগই লেগেছে আমার, আর বাকিগুলো তো রয়েই গিয়েছে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হইলে পরে দেখা নিব থানায়। নাচ বাজাই নাচ।